আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি ফুলকপির পাকোড়া। পাকোড়াটা খেতে এত বেশি টেস্টি হয়েছে, আমি বলবো যাদের বাসায় ফুলকপি রয়েছে তারা আজই বানিয়ে ফেলুন এই মজার রেসিপিটি। এই পাকোড়াটি তৈরি করার জন্য একটা ফুলকপি নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে এভাবে ছোট সাইজ করে কেটে নিয়েছি। ঘরে থাকা কিছু মশলা আমি এগুলোর সাথে অ্যাড করব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প অল্প মশলা দিতে হবে, বেশি দেওয়া দরকার নেই। এখানে দুইটা কাঁচামরিচ, ধনেপাতা কুচি, সাথে একটু লেবুর রস দিয়ে ভালোভাবে মেখে নেব। লেবুর রস দিলে হবে কি, ফুলকপির একটা ফ্লেভার থাকে, ভাজার পরে ওই ঘ্রাণটা আর থাকবে না। এভাবে মেখে নেব। আর সাথে দেব একটু ময়দা। ময়দাগুলো দিয়ে একটু একটু পানি দেব আর ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে আটাও দিতে পারেন। দেখুন, এখানে একসাথে পানি দেওয়া যাবে না, তাহলে রেজাল্টটা ভালো হবে না। যেভাবে করতে চাবো সেভাবে হবে না। এর জন্য অল্প অল্প পানি দিতে হবে আর এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন আমি কতটা সহজভাবে দেখিয়েছি আর খুব কম সময়ে এরকম হয়েছে। দেখুন, এটা এখন ভাজার জন্য সম্পূর্ণ রেডি। আমি এখন এগুলো ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এক এক করে সবগুলো এভাবে আমি দিয়ে দেব। এই পাকোড়াটা ভীষণ মজা এবং কম সময়ে তৈরি করা যায়। দেখুন, এভাবে আমি ভেজে নেব, এক পাশ হলে অন্য পাশ। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ মতামত আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। একটা বিষয় অবশ্যই আপনার খেয়াল করেছেন, এখানে আমি ফুলকপিটা সেদ্ধ করে নেই, সরাসরি নিয়েছি। সেদ্ধ করলে এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এভাবেই বেশি মজা, একবার ট্রাই করে দেখবেন, ভীষণ মজা হয়, যে কোনোভাবে পরিবেশন করা যায়। বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই রেসিপি? আশা রাখি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।